সে এসির কাছে ওসির কাছে বললে আসছে যে আমি টাকা নিছি, আমি সিগনেচার করছি, আসিফ জোর করে
এভাবেই নিজের প্রতি অবিচারের বর্ণনা দিচ্ছেন এক ভুক্তভোগী। প্রতিকারের আবেদন জানান নিরাপত্তা বাহিনীর কাছে। তার মতো কেউ চান বৈষম্যহীন সমাজ, কেউ চান অন্যায় অবিচারের পতন। শান্তির আবহ চাওয়ার পাশাপাশি এক পক্ষের পতনের পর আরেক পক্ষের দখল, ধ্বংসের এমন পরিস্থিতিরও পরিহার চান অনেকেই।
দেশের এই ক্রান্তি লগ্নে 5 তারিখের পর থেকে শিক্ষার্থীরা
ছাত্র প্রতিনিধিরা police বাহিনীকে আরও সক্রিয় হওয়ার অনুরোধ জানান। এছাড়া শিক্ষার্থী পরিচয়ে কেউ যেন অন্যায় করতে না পারে সেদিকেও লক্ষ্য রাখার আহ্বান তাদের।
আমরা চাই বিরোধী দলকে না বিরোধী দলকে এখন পর্যন্ত আমাদের রাজনৈতিক পটভূমিকায় কিছু আসে নাই। রাজনৈতিক পটভূমিকায় যখন আসবে, কারা কারা নির্বাচন করতে পারবে পারবে না, এটার যখন নির্বাচন কমিশন দেবে তখন সে সিদ্ধান্ত হবে। এর আগ পর্যন্ত আমরা যারা আছি আমরা সবাই মিলেমিশে থাকতে চাই, আমরা সবাই এক এলাকায় থাকতে চাই, আমরা এক ঘরে এক মহল্লায় শান্তিতে বসবাস করতে চাই।
আমরা যদি জাতির বিবেক হই, আমরা যদি জাতির জন্য কাজ না করতে পারি, তাহলে কিন্তু এই দেশটি ঠিকমতো গড়ে উঠবে না।
মন্ত্রণালয় বহু আছে, একটা চারিত্রিক মন্ত্রণালয় থাকলে হয়তো এই দেশের মানুষগুলো একদিন পরিবর্তন হয়ে যেত। এতগুলা মানুষ আমরা একটু ছোট্ট জায়গায় বাস করি, এ সমস্যা আমাদের হবেই। এজন্য এই চরিত্রকে দেখার জন্য আমি মনে করি সেনাবাহিনীর ভাইয়েরা যদি যে ক্ষমতায় আসুক না কেন, এরা যদি একটু নজর রাখে যে কি হচ্ছে দেশে।
এই টাকার যে মালিক, অরিজিনাল মালিক চানমারি, সে গত পরশুদিন থানায় গেছে, সে এসির কাছে ওসির কাছে বললে আসছে যে আমি টাকা নিছি, আমি সিগনেচার করছি, আসিফ জোর করে ঘাট খাইতেছে। স্যার আপনাকে 5,000 টাকা এটা অনুরোধ করেন স্যার।
Barishal এ এই মতবিনিময় সভায় 3 ঘন্টারও বেশি সময় ধরে খোলামেলা বক্তব্যে বর্তমান বাস্তব চিত্র তুলে ধরেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। অভিযোগ করেন বিভিন্ন স্থানে বাজারঘাট দখল ও ভয়ভীতি দেখিয়ে চাঁদাবাজির।
বিভিন্ন জায়গায় বিভিন্ন হাট বাজার, খেয়াঘাট বা টার্মিনাল, এগুলোতে দুই পক্ষ থাকে, এক পক্ষ চলে যাওয়ার পর আরেক পক্ষ দখল নিয়েছে। অনেক যারা বৈধ ইজারা নিয়েছে তাদের লোকজনও নাই। এখন যারা নিয়েছেন তারা এই শিক্ষার্থীদের ব্যবহার করতেছেন।
কেউ যদি ইনসিকিউর ফিল করার কথা বলে, তার আসলে মুখ চেপে ধরে যে না, তুমি ইনসিকিউরিটির কথা পাবলিক প্লেসে বলতে পারবা না, এটা দিয়ে আসলে আত্মবিশ্বাস তৈরি করা যায় না। ফলে এই কাজটা করার জন্য আমাদের আসলে যা যা ইনিশিয়েটিভ নেওয়া দরকার, সমস্ত দল মত মানে বর্ণ জাতি সমস্ত কিছুর বাইরে গিয়ে প্রত্যেকটা মানুষ এখানে যেন সিকিউর ফিল করে সেটা নিশ্চিত করার দায়িত্ব আমরা মনে করি যে আসলে সবার।
শিক্ষার্থীদের মাঝে শিক্ষার্থী পরিচয় দিয়ে যেগুলো ইতিপূর্বে উঠে এসেছে, অনেকে অনেক অপ্রীতিকর ঘটনা ঘটিয়েছে স্যার। তবে আমার জায়গা থেকে আমি বিশ্বাস করি কোনো শিক্ষার্থী কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার সাথে জড়িত ছিল না, কখনোই ছিল না এবং আগামীতেও থাকবে না স্যার।
স্কুল খোলা হয়েছে, ছাত্ররা যাবে, ছাত্ররা পড়াশোনা করবে, কিন্তু আমরা কিভাবে বাচ্চাকে পাঠাবো, আমরা খুব ভয়ের ভিতর দিন কাটাচ্ছি।
অংশগ্রহণকারীদের অভিযোগ শোনার সাথে সাথে তাৎক্ষণিক বেশ কিছু ঘটনার সমাধানে ব্যবস্থার নির্দেশ দেন সেনানিবাসের জিওসি। জানান, আইনশৃঙ্খলা পরিস্থিতি ভালোর দিকে, এখন দরকার সবার সহায়তা।
যদি কোন স্পটে কতজন থাকবে, আসলে একটা স্পটে কিন্তু 30 জন স্টুডেন্ট থাকাটা খুব বেশি দরকার নাই। ছোট ছোট মোড়ে 30 জন থাকলে ওইটাই একটা ইয়ে তৈরি হয়। তা যদি এই সমন্বয়করা এটা করতে পারে, আমাদের নির্দিষ্ট করা আছে, নির্দিষ্ট আমাদের ট্রাফিক পয়েন্ট আছে, কোন ট্রাফিক পয়েন্টে কয়জন থাকবে, কারা কারা থাকবে, এই লিস্টটা যদি আমাদেরকে দেওয়া হয়, আমরা তাদেরকে প্রয়োজনে আইডি কার্ড টাইপের কিছু একটা দিয়ে দিব। আর একটা সেক্ষেত্রে মনে হয় যে কাজটা ভালো হবে।
ছাত্ররা একটা গুরু দায়িত্ব পালন করেছে, এখন তাদের কিন্তু পড়ার টেবিলে বসার সময় এসেছে। তারা যদি এখন নিজেকে গড়তে না পারে, ইন ফিউচারে আমার জায়গায়, ডিআইজি সাহেবের জায়গায় আমরা তো চলে যাব কয়েকদিনের মধ্যেই, কিছুদিনের মধ্যেই। চাকরি খুব বেশি দিন আমাদের আর নাই। তা আমাদের জায়গায় পূরণ করবে তো আগামী দিনের ছাত্ররা।
মানুষের ভীতি কাটিয়ে সবার জানমাল রক্ষায় শান্তিপূর্ণ অবস্থান সৃষ্টিতে বেশ কিছু প্রস্তাব নির্দেশনা তুলে ধরেন শেখ হাসিনা সেনানিবাসের GOC major general Abdul Kaiyum Molla.
ফ্লোর ওপেন করে দিচ্ছি। আপনাদের যদি কোনো পয়েন্ট থেকে থাকে আপনারা একটু রেজ করবেন, দয়া করে বসবেন এবং আপনারা নির্ধারণ।
সেই সাথে কড়া হুঁশিয়ারি দেন, সহ্য করা হবে না কোনো অন্যায়।
অনেক কিছু আমরা জানতে পারছি, অনেক খবর মিডিয়াতে আসছে, অনেক কথাবার্তা চলছে, বাট আমরা চাই আমরা সবাই মিলে এমন কোনো কিছু আমরা চাই আমাদের জেলাতে এমন কিছু না হোক যেটার মাধ্যমে আমরা খবর হতে পারি, দেশের জন্য খবর হতে পারে। আমরা যেভাবে কাজ করে এসেছি সেভাবে কাজ করব। আমরা একটু সচেতন হব। আপনাদের নিরাপত্তার জন্য যত ধরনের সহায়তা প্রয়োজন, যত দিক থেকে সহায়তা প্রয়োজন, সহায়তা মানে প্রদানে আমরা চেষ্টা করব। আপনারা যেন কোনোভাবেই আত্মবিশ্বাসহীনতায় না ভোগেন দয়া করে।
যে কোনো প্রয়োজনে থানা পুলিশের পাশাপাশি জেলা উপজেলা প্রশাসনের সহায়তা নেয়ার আহ্বান জানানো হয় সভা থেকে। বুধবার সকালে Barishal সার্কিট হাউস সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয় বিভাগের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি ও নিরাপত্তা বিষয়ক এই মতবিনিময় সভা। এতে সেনাবাহিনী, বিভাগীয় ও জেলা প্রশাসন, আইনশৃঙ্খলা বাহিনীর শীর্ষ কর্মকর্তারা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিরা অংশ নেন।
এবং আপনারা নির্ধারণ করবেন কিভাবে নিরাপত্তা বলয় তৈরি করে।
অপূর্ব অপু, সময় সংবাদ, Barishal.